আজকের আইডিতে রয়েছে season one, season two, দুইটি max, cobra bundle, Booyah bundle ও আরও অনেক ভালো ভালো old collection, female কালেকশনটাও রয়েছে মোটামুটি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলো এবার আইডি কালেকশনের ভিডিওটা শুরু করা যাক।
I'm starving.
তো চলো প্রোফাইল থেকে শুরু করা যাক। আজকে আইডি লেভেল ছিয়াত্তর, লাইক ছাব্বিশ হাজার প্লাস। তো চলো এবার বুয়া পাস এবং ইলিট পাসের ব্যাচগুলো দেখা যাক। আজকের আইডিতে একটি বুয়া পাস মারা রয়েছে এবং ইলাইট পাস রয়েছে অনেকগুলা, নব্বই পার্সেন্ট প্রায়, যা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার বল collection দেখা যাক।
Oh man, I should have finished those deep.
আজকের আইডিতে বান্ডিল রয়েছে দুইশো চারটি, এই যে বুয়া বান্ডিল রয়েছে, কোবরা বান্ডিল রয়েছে ও আর অনেক ভালো ভালো বান্ডিল রয়েছে যা তোমরা দেখতেই পাচ্ছ। আজকের আইডিতে হেড রয়েছে দুইশো এগারোটি, অনেক ভালো ভালো হেড কালেকশন রয়েছে। মাস্ক রয়েছে একশো উনপঞ্চাশটি এবং ফেস রয়েছে চৌষট্টিটি। বডি রয়েছে তিনশো একাত্তরটি, সিজন টু, সিজন ওয়ান এবং বানি বান্ডিল আর অনেক ভালো ভালো বডি রয়েছে যা তোমরা দেখতেই পাচ্ছ। আইডিতে প্যান্ট রয়েছে দুইশো সত্তরটি, জুতা রয়েছে দুইশো আটত্রিশটি। আজকের আইডিতে একটি ক্রিমিনালও রয়েছে। তো চলো এবার ইমোট কালেকশন দেখা যাক। আজকের আইডিতে ইমোট রয়েছে পঁয়ষট্টিটি, দুইটি ম্যাক্স, অনেক ভালো ভালো ইমোট কালেকশন রয়েছে এবং দুইটি অ্যানিমেশনও রয়েছে। তো চলো এবার আইডির গান কালেকশন দেখা যাক। তো আজকের আইডিতে রয়েছে নয়টি ইভো গান ও আর অনেক ভালো ভালো গান কালেকশন।
তো এম ফোর স্কিন রয়েছে নয়টি, এ কে ফোরটি সেভেনের স্কিন রয়েছে বারোটি, স্কারের তেরোটি, গ্রোজার নয়টি, ফার্মাসের বারোটি, এক্স এম এইটের ছয়টি, আরও তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা গান কালেকশনটি দেখতে থাকো, ততক্ষণে আমি বলে দিই আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেল এই দুইটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। তো গান কালেকশন এনজয় করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.